উনত্রিশ হয়েছে, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ। আরে না দিব, ধর।
দাম কম না রে করলে রে, দাম কম, দাম কম,
না ধর টাকা ধর, যা যা সাড়ে পনেরোশো যেটা
দাম কক, দাম কক, দাম কক।
দাম কম, দাম।
দিছি দিছি ভাই, সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
বুঝা আছেন দিলার একবার এলা না ভিডিও করি আসিনি তো ভাই, আমি টাকা দিয়ে গরু কিনছি ভাই।
আরে আল্লাহর কসম রে, এলা বাউ এখন লস আছে, মেলায় লস আছে, মেলায় লস আছে। বাউ দুটা গরু আমার না দশ হাজার ক্ষতি হবি, দশ হাজার ক্ষতি হবি তো, এই তো দশ হাজার ক্ষতি হবি। এ গরু এমনি পোয়া মন আছে, পোয়া মন, পোয়া মন আছে করলা, পঁচিশ মন আছে করলা, পঁচিশ মন
হ্যালো, দুশো পঁচাত্তর করে দাম ভাই, গোল্লাটা পিস দাম পড়ে গেল।
দুই লাখ পঁচাত্তর করে।
নে করলা তুই বাউ, তুই করলে না তো দে তো, তো তুই ছশো করে দিয়ে তো যা
হ্যাঁ না দিলে তো না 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 না, দশ টাকা নাই।
দাদা, ছশো করে দে, ছশো করে দে,
কেন ও দেশে তুই করে এত খুশি মানে
এ ছশো করে দি, ছশো চাইছে, ছশো।
হ্যাঁ না, ও ও চাও, ও বা ও চাও, ও চাও, ও কিন্তু বাড়ির দেশে না দেওয়াই বেশি না মোহন নিবার তো টাকা দেশে তো মই না ধর টাকা ধর, এলা ধর,
না না চাইছে ছশো, ছশো চাই। সেলিম সেলিম ভাই চাইছে আশি। আরে বাড়ি না বাবু, মুই তোকে দিবার জন্য অত সকাল থেকে কাজিয়া ঝগড়া হয়েছে, এই জন্য দাম কই দি, মোর কাছে দাম মুই অত দাম চাই মেলায় দাম করে দিস.
বুঝা আইছি।
মুই মুই করলে তো ওর গরু, মুই দাম চাইছে করলে তুই নিয়ে করলে তো লাভ হবে। এ বাবু এটা গরু একবারে দাম করে দিক, দিক দাম করছে, দিক সিঙ্গির উপর দিক দাম করছে, এটা এটা দাম করছে দিক, এটা দাম করছে দিক।
আর ওই যে কম বেশি করে নেওয়া যাবে এটা দাম করবে আর আনিশো, আর জানো পানি নাই। হয় পঞ্চাশ হাজার টাকা ওইদিক সেদিক পড়ে আছে এলাও, বুঝা আইছি? পঞ্চাশ হাজার টাকা ওইদিক সেদিক পড়ে আছে এলাও। হ্যাঁ না না এদিক সেদিক দিয়ে দাম দিছু, হয় পঞ্চাশ হাজার হয় মাটি বানা চলে যাবে, না এবার না হলে ওই টাকা দিয়ে চলে যাবে, আসলটা গাদার মতন খাটুনি হবে
তোর খাটি নে।
আমার।
আর মুই তো কথা কথা তেরে বাপ ভুল আছে।
বুঝা হয়েছে? ভুল আছে ভাই, মুখ দিয়ে বেচা যায় বহুত কিছু, মুখ দিয়ে কোয়া যায় অনেকে, বুঝা পাইছি? কোহাটা সহজ কিন্তু করাটা বুঝা পাইছি?
কেন এই কেন মারছিস রে?
হয় নাই কিন্তু হবা চা আছে।
দে।
যা তোমাকে দিছি, মুই সম্মান
এ এখনো এখনো করলে লাভ হয়নি রে, পাঁচশো টাকা আল্লাহর কসম লস দিছি। এরপর কথা আছে, বিশ্বাস হলে রে, লাভ হইলে করলে তুমি ছাড়ি দাও।
না না দিলে ভাই তো বড় গরুর ব্যাপার না দিলে বাড়ি যাবে গরু।
মুই কইছো এ করলে করলে কিনাছে পুণ্য হাজার শর্ট কইছে দাম চাইছে।
যে বেটা ভূত আছে।
মই চাইছি আশি হাজার ছেলে।
হ্যাঁ কত দামলা কম দিছু নাকি রে কোথায়? কয় দাম তাহলে সাড়ে ছয়শো সাতশো। হ্যাঁ হ্যাঁ বেশি কইলে নিবে নিবে বেশি কইলে নিবে, লুকাচুরি হিসাব নাই।
না না সাড়ে পনেরো
টাকা দিছি একবার নাও।
সাড়ে পনেরো কাটা আছে মুই ঠিকই নিয়ে যাইছে, মুই মানে ছয় ছয়শো চাইছি।
দোলা দিবা দোলা দিবা গেছে পঞ্চাশ হাজার। না দোলা এখনো পঞ্চাশ হাজার দোলা দিবা গেছে। হ্যাঁ ভাই আমি আমি পারবো না, তোর উন্নত তোর উন্নত আমি একটা করে পঞ্চাশ হাজার লস করবো।
ভাই ফোন ভাই।
তুই বড় করে শখ করে হ্যাঁ এটা দোলারে দালাল শুনি তো কোয়া দি পঞ্চাশ হাজার টাকা খালি তোর মুখে খালি দালাল।
আমরা দাও দাও দাও
আর দিদি যা দে তা দেখো না দিছি তো টাকা দিছি ভাই। হ্যাঁ টাকা আর আছে তোরে।
আরে তোক দিবে আমরা, তোক দিবে আমরা ধর।
এ জালাল এ জালাল
কি হইছে রে দালাল রে?
পাঁচ হাজার খাইবার জালালের পাঁচ হাজার খাইবার
আরে বোকা চোদা তুই।
না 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 বাজি না বাজি না বাজি না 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 এ গরু না, এ গরু রিস আছে। আরে কাতরা শুনুন না মোরে তো
বলো আটো করে বলে, আটো করে বলে, আর বল।
এ গরুর রিস আছে।
হ্যাঁ দর্শক আমরা দেখলাম যে এটা হয়ে গেল,
টাকাটা গোনা দিবা কর।
আচ্ছা এটা টাকা কোন আছে? থাম থাম।
হ্যাঁ এ টাটা গোনা রে, ওটা দুশো আছে, তিনশো
এই এটা এটা
এটা আর এটা।
সাড়ে তিনশো। এ দালাল এ দালাল তো ভাঙা ফুটা কথা কও তো টাকা দিয়ে দিছি হলো মঙ্গলবার। না না এটা জালাল কুয়া বলা ভালো কেন সাড়ে তিনশো টাকা তো দিয়ে দিল না।
হ্যাঁ লাভ হবে, এগুলো লাভ হবে। বলে পাঁচ হাজার দাম করে
ভাই আবিরুল ভাই, আবিরুল ভাই
এই টাকাটা কোন তো, এটা টাকা কোন তো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
পরে সামনে কেন মরবে হিসাব করবে।
কত দিছেন মাত্র?
সাড়ে তিনশো টাকা দিছি আপাতত।
আর বাকি কত থাকলো ভাই?
বাকি আরো পাবে আমরা সাড়ে তিনশো দিলে টাকা কত পাবে?
দুই লাখ না, দুই লাখ না দশ, কত কত কিনলেন আসলে?
হ্যাঁ, দুই লাখ টাকা পাবে। সাড়ে বান্ন হাজার, পাঁচ লাখ বান্ন হাজার।
বান্ন হাজার, পাঁচ লক্ষ বান্ন হাজার। কতটুকু আইডিয়া করতেছেন আপনি মাংস গরু দুটার?
আমার তো আইডিয়া ভাই, গরুগুলা যে কোনো দামে বেশি হয়ে গেলে যদি ছোটো সোয়া বিক্রি করা, তা ছয়শো অনুমানে বিক্রি হবে।
হুম, হবে। মানে আজকের বাজারে কি কম দেখে সেটা পাইলেন?
হ্যাঁ, যদি আমার কপালে আজকে হয়তো হবে, না হলে থাকে যাবে গরুগুলা, থাকে যাবে, বিক্রি করবো।
থাকে যাবে,
জায়গা আছে গরু, আমার ঘাট আছে স্যার, ঘাট আছে।
ঘাট আছে, মানে ঘাট আছে দেখেই আপনি গরুগুলা কিনলেন।
গরুগুলার ওজন এখনো যদি ফেলাই দেন, গরু দুটার ওজন আছে সাতাইশ মন, সাতাইশ মন ওজন আছে।
হ্যাঁ, সাতাইশ মন।
হ্যাঁ হ্যাঁ হবে,
কি যে বলেন না আপনি আবিরুল ভাই, আপনি কি বলেন আবিরুল ভাই?
হ্যাঁ, সাতাইশ মন, তেরো মন আর চোদ্দ মন,
হ্যাঁ হবে। গরু বিরাট গরু,
হ্যাঁ, না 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 না, এটা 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 একবার বেশি
তেরো মন আর চোদ্দ মন।
বিরাট বিরাট চব্বিশ মন।
বেশি বললেন। চব্বিশ মন
চব্বিশ মন মাইন নাই।
কি কয়
চব্বিশ মন বলছেন, বারো বারো চব্বিশ মন এটা মিলে, কিন্তু আমাদের ধারণা নেই এগারো থেকে বাইশ মন থেকে তেইশ মন আসবে।
আবিরুল?
এটা গরু বেশি হবে, এটা এগারো মন হবে।
কতটুক কতটুক এগারো মন এটা হবে?
না, পঁচিশ মন হবে গরুগুলা ফেলা দিলে।
ওইটা কত ধরছেন আপনি?
মানে সেট সেওয়ার তামার মিলে সাতাশ মন ওজন আছে। বলে হাতে যদি গরুগুলো এক কেজি এক কেজি করে বিক্রি করা, তাহলে গরুগুলো সাতাশই আছে ওজন।
হ্যাঁ, কি বলেন আবিরুল ভাই? এই গরুটা আপনি কতটুকু আইডিয়া করতেছেন ভাই? এইটা বারো মন আইডিয়া করতেছেন আপনি?
সাড়ে এগারো।
সাড়ে এগারো। তাহলে তো কোথায় সাতাশ মন হলো আপনার?
ওইটা গরু বেশি না ভাই, ওইটা গরু
ওইটা এক মন নয় বেশি হবে?
না না,
না, ওটা এক মন নাই।
হ্যাঁ
ওটা নিম্নতম ওজন আছে তেরো মন, তেরো তেরো মন, তেরো মন।
হ্যাঁ, তো তাহলে তো চব্বিশ,
চব্বিশ, এগারো তেরো চব্বিশ।
তাহলে তো চব্বিশ হলো।
গরুগুলা খালি আছে না, এটা বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ, এটা বেশি হবে।
আমি এই গরুর দাম কয়ে যাচ্ছি সাড়ে তিনশো, কালকে বলে যাচ্ছি গ্রাম থাকেন।
কোথায় বলে আসছিলেন? এইটা এইটা
হ্যাঁ, এটা কাটে নিতে চাইছিলাম, তাও দে নাই, বলে যাচ্ছিলাম তাও দে নাই, তাও দে নাই।
সাড়ে তিনশো বলে আসছিলেন, তাও দেয় নাই।
চারশো ভাঙে বিক্রি করবে না। হাটে আসলে সবাই সোজা।
আচ্ছা,
হাটে আসলে সবাই সোজা, হাটে আসলে সবাই সোজা।
হ্যাঁ,
সাড়ে তিনশো বাসায় বলে আসছিলেন।
তা এখন কত চাচ্ছেন আপনি?
যা আছে কি আছে ভাই, এখন দর্শকরা বিবেচনা করে এটা যা আছে নুকাচুকের সব খরচ আছে।
দেখলো কত দিয়ে কিনছে, খরচ আছে আপনার? হুম
এখন আর গরু তো ভারী টাকার জিনিস না, সেমন ভাবে কথা বলবে দর্শকরা।
হুম হুম, এটা তো ঠিক।
এটাই
একবারে গরু দুটি হয়ে গেল।
টাকা ওটা কি কইবি? কি কইনু দাঁড়ালাম মুই টাকা মঙ্গলবার কথা কইনু নাই
তুই বলু দেশমুখ টাকা।
না না না, মঙ্গলবারের কথা বলছে ভাই, ভিডিওর মধ্যে বলা আছে,
না কইবি দাঁড়ালাম কইছে কয়ে দিছু
হ্যাঁ
ভিডিওর মধ্যে বলা আছে মঙ্গলবারে।
কেন টাকা কি খাই পেলাম না কি মুই?
না না, ওইটা কথা কত শিয়ারের ব্যাপার তো, এই জন্য তোকে এটা ওইটা কথা কছ।
তাহলে না সে আর কি হয়েছে, মোর টাকা মাইরাছে
টাকা তো তোর টাকা নিয়ে টেনশন করো নি বাবু।
তাইলে?
মোর কথা হলে কি শেয়ারের ব্যাপার তো এক কথা কইবে আমি, নাহলে সব কইবি কি কইবি কি ওইটা কথা কই
না না এক কথায় তো, এক কথায় তো এলা দশ লাখ টাকা দেওয়ার মতন ক্ষমতা আছে মোর,
না
না, ওইটা নি ওইটা নি কথা নাই।
বুঝা পারছি?
ঠিক আছে, তোর ওই পাটারা কোটটার দাম কইছিল, ওইটা করে দাম কইছিল তিনশো, ওই পাটারা ওই নে নে।
তাবরুল ভাই,
হ্যাঁ
এখন যে দু টাকা লাভ দিবে তাকেই গরু দুটো দেবে।
তাকে দেবো ভাই, এখানে নুকাচুরি নাই আমার কাছে ভাই।
একবারে খোলামেলা ভিডিও হইছে, খোলামেলা একটা।
হ্যাঁ কেন আমি আমি তো ভাই শুনেন, আমি তো ভাই দালাল না, ফরে আনা হয় যে গরু কিনছি এত বলবো এত, এগুলা কারবার আমি করি না।
হ্যাঁ আচ্ছা,
আমি নিজে কিনে নিজে বিক্রি করি, আমার আমার হিসাব কিতাব এরকম।
নিজে কেনেন নিজে এরকম তো। যা আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমি মানুষের দশ টাকা বেমানি করি না। Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
এখন গরুগুলো আমি এ টাকা নিলাম না, কে হইলো কইলে যে ছয়শো নিচে গরুগুলো, এগুলো বলার দরকার নেই,
হ্যাঁ
এবার দেখি, দেখি।
হালাল করে খাওয়া ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। হালা করে খাবো। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরু দুটি কিনলেন, আমরা সেই গরু দুটি তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।